হয়তোবা আপনি জানেন না, কিন্তু আপনার nid বা আপনার নামে অনেকগুলো sim অলরেডি রেজিস্টার হয়ে গিয়েছে এবং সেগুলো দিয়ে অনেক বেশি ক্রাইম হচ্ছে। পরবর্তীতে কিন্তু পুলিশি ঝামেলায় আপনাকে পড়তে হতে পারে। তো এখনই জেনে নিন আজকের এই ভিডিও থেকে যে আপনার নামে বা আপনার nid দিয়ে কয়টা sim রেজিস্টার করা আছে, কীভাবে দেখতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা কিন্তু জানি পরিচয়পত্র বা nid দিয়ে sim নিবন্ধন বাধ্যতামূলক। কেউ যদি আপনার nid ব্যবহার করে অন্য sim নিবন্ধন করে, অপরাধমূলক কাজে সেটি ব্যবহার হলে আইনি জটিলতা কিন্তু আপনার দিকেও চলে আসতে পারে। তাই এখনই জানুন যে আপনার নামে বা আপনার nid দিয়ে কয়টি sim রেজিস্টার করা আছে। তো প্রথমে যে কাজটি করবেন, যে কোনো মোবাইল থেকে যে কোনো sim থাকুক না কেন আপনার সেই মোবাইলে আপনি dial করবেন star one six zero zero one hash. এই নাম্বারে dial করার পর একটি মেসেজ আপনাকে দেওয়া হবে, যেখানে বলা হবে আপনার নামে কয়টি sim আছে এবং কোন কোন অপারেটরে সেই সিমগুলো রেজিস্টার করা আছে। পুরো নাম্বার আপনাকে এখানে দেখাবে না, শুধু শুরু ও শেষের তিন ডিজিট দেখাবে নিরাপত্তার কারণে। btrc এখন নতুন নিয়ম চালু করেছে, একজন গ্রাহক সর্বোচ্চ দশটি sim রাখতে পারবে, আগে ছিল পনেরোটি। যারা দশটির বেশি sim রেখেছেন তাদের অপারেটরদের কাছে একটি তালিকা যাবে, তারা জিজ্ঞেস করবে কোন দশটি sim আপনি রাখতে চান। তো আপনার এখানে যেটা করণীয় সেটা হলো star one six double zero one hash dial করে চেক করুন যে আপনার কয়টা sim রেজিস্টার করা আছে। যদি দশটার বেশি হয় তাহলে আপনি যে কাজটি করবেন, যে দশটা sim আপনি রাখতে চাচ্ছেন অথবা আপনার কাছে মনে হচ্ছে বাকিগুলো আপনি চেনেন না বা অচেনা, সেগুলো সিমের নাম্বার আপনি কাস্টমার কেয়ারে যেয়ে আবেদন করুন বাতিল করার জন্য। নিয়মিত চেক করুন, নিরাপত্তা আপনি নিশ্চিত করুন। আপনার নামে অজানা sim থাকলে সেটা কিন্তু বিপদ ডেকে আনতে পারে, তাই এখনই এই কাজটি করুন এবং নিজে সাবধান থাকুন। তো এই ধরনের প্রয়োজনীয় টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।